কুরআন হাদিসের উল্টা, শরীয়তের উল্টাও যদি হয়, পীরেরটা মাইনা চলবে। এরপরে লেখছে, যদি পীর বলে মদের মাঝে শরাবের মাঝে যায় নামাজ বিজায়া, ওই যায় নামাজে দাঁড়ায়া নামাজ পড়ো, পীরেরটা সে মানবা। পীর সাহেব হুজুর দে, হুজুররা মুরিদরে এমন সবক শিখাইছে, ওস্তাদ কো সামনে চু চেরানি চাহি, পীর কো সামনে চু চেরানি। ওস্তাদের সামনে ওস্তাদের কোনো কথা যদি বুঝে না আসে তাহলে প্রশ্ন করবা।
সাধু, এই সমস্ত সাধু থেকে সাবধান। আলেম নামধারী কোন একজন শয়তান, ওই শয়তান ওর মনের ভেতরে এমন ভাবে বসে গেছে, ও খাওয়া পড়া ছেড়ে দিয়েছে। কি খায়? ছোলা বুট খায়, দুই এক কাপ চা খায়, দুই এক টুকরো রুটি খায়। এইভাবেই এই তো ওর নিজের উপরে নিজেই কষ্ট দিচ্ছে, তাই না? নিজের পাপে নিজেই ধ্বংস হবে। আজও লোকটার সঙ্গে দেখা হয়েছিল, বিষয়টা আমি তার সামনে তুলে ধরলাম না। সালাত আদায় করে না, কিন্তু সালাত নাই, ওর সালাত নাই। আমি তো একাধিক দিন দেখছি মাগরিবের সালাত ও দোকানে বসে থাকে, সালাতের আজান হয়, ওখানে জামাত হয়, ও উঠে চলে যায় ওখান থেকে। সাধনা করছে, সাধন, সাধনা বলতে কিছু আছে? ইসলামের সাধনা তপস্যার গহনে তলিয়ে গিয়ে যারা সালাত ত্যাগ করেছে, সিয়াম ত্যাগ করেছে, হজ ত্যাগ করেছে, স্বাভাবিক জীবন যাপনের মাঝে বিঘ্ন ঘটেছে, ওর পাপই ওই জাহান্নামে যাবে। এটা সবচেয়ে বড় পাপ। সাধনা বলতে কিছু নেই। সাধনা করেছিলেন শেষ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাধনা তপস্যার গহনে তলিয়ে গিয়া মানুষের জন্য উদ্ধার করে এনেছেন মহাসত্য, উপহার দিয়েছেন একটা সুন্দর সুষ্ঠু সমাজ কাঠামো। সে যেমন পারিবারিক সামাজিক জীবনে দায়িত্ব পালন করেছে, ব্যক্তি জীবনে নিজের প্রতি খেয়াল রেখেছেন, তিনি খানা খেয়েছেন, কাটছাট করেছেন, পাক হয়েছে নাপাক হয়েছে, স্ত্রী সন্তানদের নিকট আদর্শ মডেল ছিলেন তিনি। তিনি স্ত্রীদের হক আদায় করেছেন। তিনি ক্ষুধা লাগলে এমনকি না পেয়ে পেটে পাথর বেঁধেছে, যখনই পেয়েছে তখনই খেয়েছে। আল্লাহ তাবারুক তাআলা তার খাদ্যের প্রতি বরকত প্রদান করেছেন। তিনি খাবারের নিয়ম আমাদেরকে শিক্ষা দিয়েছেন, খেতে হবে, না খেলে গুনাহ হবে। নফসের প্রতি, আত্মার প্রতি এত কষ্ট থেকে বিরত থাকার জন্য পরামর্শ দিয়েছেন, ঠিক কিনা কোন? না খেয়ে থাকার সাধনা হলো। আর সাত আট মাস গেলে ওর সাধনা পূর্ণ হবে, ওই সাধক আর মুখ দিয়ে খাওয়া লাগবে না। তার মানে মোষ দিয়ে সামন ঢাকবে, পেছনের চুল দিয়ে পেছন ঢাকবে, পোশাক পরিচ্ছেদ লাগবে না। জটাধারী দরবেশ সাহেব নিজের পাপে নিজে আস্তে আস্তে মৃত্যুবরণ করবে। ওই শয়তানের জন্য আল্লাহ তাবারুক তাআলা জাহান্নাম নির্ধারণ করে রেখেছেন। পৃথিবীতে কোনো সাধনা নেই, এমন সাধনার নাম দিন মানা নয়। ওকে কে বুঝাবে? ওর যে চাপার শক্তি দেখলাম, তাদের বোঝানোর মতো ক্ষমতা আমাদের নেই। সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম নিজের ভুলকে স্বীকার করতে হবে। আলেম ওলামা নামধারী তারা তাদের ভুল স্বীকার করে না। তারা যেটা করে, যে মাযহাব, যে তরিকা, সেটাকে টিকিয়ে রাখার জন্য তারা অপ্রাণ চেষ্টা করে। কখনো তার সপক্ষে জাল হাদিস তৈরি করে, কখনো নিজেদের স্বার্থে কোনো হাদিসকে মানসিক হুকুম রহিত ঘোষণা করে, নিজেদের তৈরি করা মাযহাব তরিকার সামনে অন্ধের মতো মাথা নত করে দিচ্ছে। সম্মানিত উপস্থিতি, এদের রেখে দেওয়া রসম রেওয়াজের বিরুদ্ধে কথা বলা বড় বিপদ, জীবন হানিকর ব্যাপারও হয়ে দাঁড়ায়। এদের বেশটা রসম রেওয়াজ সমাজ জীবনে মানুষের উপর প্রভাব ফেলতে গিয়ে এরকম সাধক জাহান্নামের আসামি হচ্ছে। সম্মানিত উপস্থিতি, এগুলো থেকে সাবধান। বলতেছিলাম যে ভুল স্বীকার করা, ভুল স্বীকার করা মানুষের জন্য একটা শ্রেষ্ঠ গুণ।